চিকেনগুলো মেরিনেট করে রাখছিলাম সেই সকালে, বিকালবেলায় সবগুলা চিকেনই ভাজি করে নিলাম। বাচ্চাদের খুবই পছন্দ চিকেন ফ্রাই, তো সবার জন্যই করে নিলাম চিকেন ফ্রাইগুলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। প্রতিদিনই তো রান্নাবান্না হচ্ছে, আসলে মুরগি গরু দেখা যায় রোস্ট পোলাও এগুলাই বেশিরভাগ রান্না করা হয়, কারণ যেহেতু বাচ্চারা মানে অন্য খাবারগুলো ওইভাবে পছন্দ করে না, তো এই খাবারগুলাই এরা বেশি পছন্দ করে। আর এদিক দিয়ে চিকেন ফ্রাইগুলো আমি সকালবেলায় মেরিনেট করে রাখছিলাম, আর এখন আমি সবগুলাই ভাজি করে নিলাম। আর এদিকটা জিলাপি নিয়ে আসছে ছোট ভাবি। আসলে জিলাপিগুলো এত মজা যে আমি জিলাপি ছোটোবেলায় খাইতাম, আমাদের বাড়িতে আনতো যখন, তখন মানে জিলাপির একটা স্বাদ অন্যরকম ছিল। আর এখন জিলাপিগুলা কেমন জানে খাইলেই আর ওই রকম ভালো লাগে না। তো ভাবি নিয়ে আসাতে ভালোই লাগলো খাইতে। আর এই তো মানে গরুর মাংস, এরপরে হচ্ছে চিকেন এগুলা কিনে আনা হয়েছে রোস্টের জন্য আর কি। তো গরুর মাংসটাও মাশাআল্লাহ ভালোই দিছে। তো গরুর মাংসটা আমি দেখতেছি, কারণ গরুর মাংস যদি ভালো না হয় তাহলে কিন্তু রান্না করলে ওইভাবে সিদ্ধ হয় না। তো আর এই রোস্টের জন্য দুইটা মুরগিও আনা হয়েছে, সাথে লেবু, শসা, কলা, মানে অনেক ধরনের বাজারই করা হয় প্রতিদিনই। আর এগুলা রোস্ট পোলাও এগুলা করা হবে, কারণ আজকে আমার মেজো আপুর হাজব্যান্ডও আসবে, আবার পিথার আব্বু আছে। সব মিলাইয়া দেখা যায় যে জামাইদের জন্য একটু আয়োজন অন্যরকমই হয়, তো এদের জন্য রান্নাবান্না হবে। আর এদিকটা মানে রোস্টের মুরগিগুলা ভাজি করে নিতেছি। আর রোস্টটা আমি করব, সবসময়ই আমি রোস্ট করি, কারণ হচ্ছে আমার হাতের রোস্ট আবার ওরাও সবাই পছন্দ করে। আর গরুর মাংসটা আপা আম্মা দুইজনেই রান্না করে, কারণ আপার হাতের গরু মাংস আর আম্মার হাতের গরু মাংস সেম রান্না হয়, মানে দুইজনের রান্না প্রায় একই রকম, খুব মজা হয় গরু মাংস রান্নাটা। আর এদিক দিয়ে রোস্টটাও আমি বসাইয়ে দিলাম, ভাজি করে মশলা দিয়ে কষাইয়ে নিতেছি, একটু ঝোল দিয়ে দিছি, যেহেতু মুরগিটা সিদ্ধ হইতে হবে। আর পাকিস্তানি মুরগির রোস্ট কিন্তু এমনিতেও ভালো হয়, ফার্মের মুরগিটা একটু নরম থাকে আর রোস্টগুলাও দেখা যায় যে অনেক বড় বড় হয়, এর জন্য ওই পাকিস্তানি মুরগি দিয়েই রোস্টের একটা স্বাভাবিক সাইজও থাকে, আবার রোস্টও মজা হয়। তো এক চুলায় রোস্ট হচ্ছে, আর এক চুলায় গরু মাংস রান্না হচ্ছে। তো গরুর মাংসটা ফাইনাল লুকটা দেখেন কি যে সুন্দর আসছে, একদম এত মজা হয়েছিল মাংস রান্নাটা। তো আমি আপারে বলছিলাম কয়েকটা আলু দিয়ে দিতে, কারণ আলু বাচ্চারা অনেক পছন্দ করে। আর আমার রোস্টের ফাইনাল লুক দেখেন, রোস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদমই পুরাপুরি বিয়েবাড়ির রোস্টের মতো লাগতেছে না এরকম। আর এত মজা হয়েছে আসলে রোস্ট কিন্তু সবসময় এভাবেই আমি মানে বানাই। আর এদিক দিয়ে গরুর মাংসটাও তো জাস্ট ওয়াও, মানে কি বলবো। আর টেবিলে সব খাবার দাবার আমি সাজাইতেছি, ভাইয়ারাও আইসা পড়ছে, সবাই একসাথে বইসা খাওয়া দাওয়া করবো। এদিক দিয়ে গরুর মাংস, রোস্ট, ডিম, এরপরে হচ্ছে বড় মাছ, ডাল, ভাত। এর।